দ্রুত উন্নয়নশীল দেশের দিকে এগিয়ে যাওয়া, বিশ্বের হৃদয় মাতানো, দারুণ সুন্দর, মনোমুগ্ধকর এবং উপভোগ্য দেশ থাইল্যান্ডের বুকে সম্প্রতি দেশের সুপ্রতিষ্ঠিত কোম্পানি এসিএ মোটরস লিমিটেডের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়ে গেল ইয়ামাহা পার্টনার্স মিট 2025। আর এমন একটি জমকালো আয়োজনে মোটরসাইকেল গ্যালারি সেই এসিএ মোটরসের হাই অফিসিয়ালসদের সুনির্দিষ্ট নির্বাচনে পেয়েছে Dealer of the Year. করতালির মধ্য দিয়ে আজকে আমরা এই সেলিব্রেশনকে আনন্দদায়ক করে তুলব। এই আনন্দঘন মুহূর্তকে স্মরণীয় করার জন্যে ইয়ামাহা রাইডার্স ক্লাব চট্টগ্রামের সকল নিবেদিত প্রাণদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে মুখরিত হলো মোটরসাইকেল গ্যালারি চট্টগ্রামের এই মুখরিত আঙ্গিনা। এমন একটি সম্মাননা পেয়ে কেমন হৃদয়ের ভিতরে কেমন ভালোবাসার উদয় হলো, এই বিষয়টি এবার জানতে যাচ্ছি মোটরসাইকেল গ্যালারি চট্টগ্রামের সম্মানিত ওনার মিস্টার কাজী মোহাম্মদ জসিমউদ্দিনের কাছে।
আসলে ধন্যবাদ আমার হৃদয়ের পাখিগুলোকে। আসলে এই অর্জনটা শুধু আমার একার নয়, আমার সেই ওয়াইআরসি, আজকে আমার এই ওয়াইআরসি ভালোবাসা পেয়ে আজকে আমি বাংলাদেশের একজন অপারেশনের মধ্যে যে ভালো অ্যাওয়ার্ড গেস্ট, এটা আমি পেয়েছি। আসলে এটা কৃতজ্ঞতা সবার জন্য আমি উৎসর্গ করলাম আমার চিটাং ওয়াইআরসি বাসীর জন্য।